এখানে তেলটা গরম হচ্ছে, তো আমি এবারে জিরে আর ছোটো এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবারে ফোড়নটা আগে ভাজা হোক। ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে আদা আর দুটো কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে। একটু জল হয়ে গেছে, আমি একটু বেশি জল দিয়ে ফেলেছিলাম, তো জলটা একটু মরুক। আদার জলটা পুরো টেনে নিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। তো এবারে আমি টমেটো বাটাটা দেবো এর মধ্যে। টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি, তো আর একটু ভাজা হোক মশলাটা। টমেটোটাও ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, কিন্তু আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো এবারে ভালো করে নেড়ে নিচ্ছি, খানিকক্ষণ কষা হবে। একটু জল দিয়ে আমি খানিকক্ষণ কষবো। এই যে জল দিয়ে কষছি, অল্প অল্প করে জল দেবো আর কষবো। এবারে আমি এখনো বলিনি আমি কি রান্না করছি, খানিকক্ষণ তোমরা ভাবো একটু কি রান্না করছি। আর একটা জিনিস দেখাবো, দেখালে হয়তো বুঝতে পারবে, অপেক্ষা করো, দেখাচ্ছি আমি। আমি একটু চিনি অ্যাড করব যাতে কালারটা ভালো আসে। দেখো মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি একটু টক দই আর একটু তিল বাটা অ্যাড করব। তিল বাটাটা আমার ফ্রিজে ছিল, তো সেই জন্য আমি দিচ্ছি। এটা অপশনাল, এটা নাও দিতে পারো, কিন্তু টক দইটা অ্যাড করতেই হবে। আমি বাটিতে একটুখানি জল দিয়ে তারপরে জলটা দিয়ে ধুয়ে দিলাম, সেই জন্য একটু জল হয়ে গেছে। তো জলটা একটু মরুক, মশলাটাও বেশ ভালো কষা হবে। আর আমি একটুখানি লঙ্কা গুঁড়ি, দুটো লঙ্কা অলরেডি পেস্ট করে আমি আদার সাথে দিয়েছিলাম, আর একটু লঙ্কা গুঁড়ি দেব। তোমরা চাইলে যারা কম ঝাল খাও তারা লঙ্কা গুঁড়িটা নাও দিতে পারো।
দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তো আমি লঙ্কা গুঁড়োটা এবারে অ্যাড করব।
এই আইটেমটার কথা বলছিলাম তোমাদের সবাইকে, তো এই আইটেমটা দিয়ে মশলাটা কষাচ্ছি। এবারে তাহলে বলো আমি কি করতে চলেছি, নিশ্চয়ই সবাই বুঝতে পেরে গেছো।
কাবলি ছোলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। এবারে আমি শাহি গরম মশলাটা অ্যাড করব। অল্প করে শাহি গরম মশলা দিলাম, আমি এখানে কোনো চানা মশলা দিইনি, লঙ্কা গুঁড়ো অল্প করেই অ্যাড করেছি। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, এবারে আমি এটা ঢেলে দেবো। আমি এই কাবলি ছোলাটাকে প্রায় কালকে রাতে আমি ভেজাতে দিয়েছিলাম, প্রায় আট থেকে দশ ঘন্টা ভালোভাবে জলে ভিজেছে। প্লাস দুটো প্রেশারে সিটি মেরে নিয়েছি। খুব ভালোভাবে দেখো সেদ্ধ হয়েছে কাবলি ছোলাটা। আমি এটা এটা মানে আর রস নেই, শুকিয়ে গেছে, তো একটু জল অ্যাড করে আমি খানিকক্ষণ কষবো। এই যে কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেবো। হালকা গ্রেভি গ্রেভি হবে, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিও। এটা আর হয়ে গেছে, আমি অল্প একটু এর মধ্যে ঘি অ্যাড করে দেবো। এটা পুরোপুরি নিরামিষ, সেই জন্য আমি ঘিটা অ্যাড করছি। ঘিটা অ্যাড করে দিয়েছি। এবারে আমি এটাকে টেস্ট করে নামিয়ে নেব। আমি এখনও পর্যন্ত একটুও নুন অ্যাড করিনি রান্নাটা স্টার্টিংয়ের পর থেকে, তো সেই জন্য আমি এখন জলটা দিয়ে দিয়েছি। তো নুনটা দিয়ে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুনটা দিও। টেস্ট করলাম তো নুন চিনিটা একটু কম হয়েছিল, তাই নুন চিনিটা আবার অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে নিই। তো তোমরা শেষে গার্নিশিংয়ে যদি মেথি পাতা পাও, মেথি পাতা রোস্ট করেও দিতে পারো, আরও ভালো টেস্ট হয়, সেন্ট হয়। কিন্তু আমার কাছে মেথি পাতা ছিল না, সেই জন্য এইভাবেই জাস্ট ঘি দিয়ে নামিয়ে নেব। তো এই যে আমাদের ঘরোয়া চানা মশলা রেডি। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে।